আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Freelancing লিখিত ও মৌখিক পরীক্ষার সাজেশন নিয়ে আজকের এই তৃতীয় নম্বর ভিডিওটি শুরু করছি। সো আপনারা যারা Freelancing ভর্তি পরীক্ষা দিবেন তারা আমাদের ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখলে আপনি Freelancing পরীক্ষায় সর্বোচ্চ একটা মার্ক পেয়ে আপনি সেখান থেকে কিন্তু সিলেক্টেড হতে পারবেন। সো এই প্রশ্নগুলো আমি যে প্রশ্নগুলো আপনাদেরকে দিব সবগুলো প্রশ্ন আপনারা একটু মুখস্থ করার চেষ্টা করবেন যাতে আপনারা সবগুলো প্রশ্ন সঠিকভাবে উত্তর করতে পারেন। সো ভিউয়ার্স, চলুন আমাদের মূল ভিডিওতে। সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে what does BIOS stand for? BIOS stand for মানে হচ্ছে বায়োসের ফুল ফর্ম কি? বায়োসের ফুল ফর্ম হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। এরপরের প্রশ্ন, which of this is an example of a cloud storage service? অর্থাৎ ক্লাউড স্টোরেজ সার্ভিসের উদাহরণ কি? ক্লাউড স্টোরেজ সার্ভিসের উদাহরণ হচ্ছে ড্রপবক্স। এরপরের প্রশ্ন, বাংলাদেশের জনপ্রিয় কয়েকটি Freelancing মার্কেটপ্লেসের নাম লিখো। বাংলাদেশের কয়েকটি Freelancing মার্কেটপ্লেসের নাম হচ্ছে Fiverr freelancer dot com, Upwork dot com এবং নাইনটি নাইন ডিজাইনস। এরপরের প্রশ্ন, প্রোগ্রামিংয়ের জনক কে? প্রোগ্রামিংয়ের জনক হচ্ছে অ্যাডা অগাস্টা লাভলেস বা অ্যাডা লাভলেস। এরপরের প্রশ্ন হচ্ছে অ্যাকাউন্টিং কাজে মূলত কোন প্যাকেজ ব্যবহার করা হয়? উত্তর হচ্ছে মাইক্রোসফট এক্সেল, অর্থাৎ এক্সেলের মাধ্যমে মূলত অ্যাকাউন্টিংয়ের সকল কাজ করা হয়। এরপরের প্রশ্ন, কম্পিউটার থেকে পার্মানেন্ট ডিলিট করার শর্টকাট কি? কম্পিউটার থেকে পার্মানেন্ট ডিলিট করার শর্টকাট হচ্ছে শিফট প্লাস ডিলেট। এরপরের প্রশ্ন, জাতীয় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি দিবস কত তারিখে? উত্তর হচ্ছে বারোই ডিসেম্বর। এরপরের প্রশ্ন, গুগলের মোট সেবার পরিমাণ কত? উত্তর হচ্ছে দুইশো একাত্তরটি। এটি সব বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন। এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিনের নাম কি, তখন উত্তর হবে গুগল। এরপরের প্রশ্ন, কয়েকটি অপারেটিং সিস্টেমসের নাম লিখো। কয়েকটি অপারেটিং সিস্টেমের নাম হচ্ছে Windows, Linux, Mac O S, Android O S, Apple iOS. এরপরের প্রশ্ন, মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা কে? মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে বিল গেটস এবং পল অ্যালেন। এরপরের প্রশ্ন, আধুনিক কম্পিউটারের জনক কে? আধুনিক কম্পিউটারের জনক হচ্ছেন চার্লস ব্যাবেজ। তিনি রেফারেন্স ইঞ্জিন ও অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে দুইটি যান্ত্রিক কম্পিউটার তৈরি করেছিলেন। এরপরের প্রশ্ন, আইসিটি যন্ত্রগুলো কিসের মাধ্যমে পরিচালিত হয়? আইসিটি যন্ত্রগুলো সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এরপরের প্রশ্ন, কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট হচ্ছে একটি মাল্টিমিডিয়া সফটওয়্যার। আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন এবং এগুলো একটু মনে রাখার চেষ্টা করবেন। এই প্রশ্নগুলো ভিতর থেকে প্রশ্ন কমন পড়বে হান্ড্রেড পার্সেন্ট। এরপরের প্রশ্ন, অ্যান্টিভাইরাস কি? অ্যান্টিভাইরাস হচ্ছে একটি সিস্টেম সফটওয়্যার। উত্তর সিস্টেম সফটওয়্যার। এরপরের প্রশ্ন, কম্পিউটারের কোন অংশটি ডেটা স্টোর করে? কম্পিউটারের হার্ড ডিস্ক অংশটি মূলত ডাটা স্টোর করে রাখে।
এরপরের প্রশ্ন, এইচটিটিপি এর সম্পূর্ণ অর্থ কী? অর্থাৎ এইচটিটিপি এর পূর্ণরূপ কী? এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল। এরপরের প্রশ্ন, সিএসএস কোন ধরনের ভাষা? সিএসএস হচ্ছে স্টাইলিং ল্যাঙ্গুয়েজ। এরপরের প্রশ্ন, এইচটিএমএল এর কোন ট্যাগ একটি হেডিং তৈরি করে? এইচটিএমএল মূলত এইচ ওয়ান ট্যাগ হেডিং তৈরি করে, অর্থাৎ এইচ ওয়ান হচ্ছে একটি হেডিং ট্যাগ। এরপরের প্রশ্ন, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম কোনটি? মাই এসকিউএল হচ্ছে ডেটা ম্যানেজমেন্ট সিস্টেম। আপনারা সঠিক উত্তর দিবেন মাই এসকিউএল। এসইও এর পূর্ণরূপ কি? এসইও এর পূর্ণরূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। এরপরের প্রশ্ন, টেক্সট কপি করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? সো কোনো কিছু কপি করার জন্য মূলত কন্ট্রোল সি শর্টকাট কি ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, ডকুমেন্ট প্রিন্ট করার শর্টকাট কি কী কী? ডকুমেন্ট প্রিন্ট করার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল পি, অর্থাৎ কন্ট্রোল পি এর মাধ্যমে মূলত ডকুমেন্ট প্রিন্ট করতে হয়। এরপরের প্রশ্ন, এসইও এর কত ধরন রয়েছে? এসইও কত ধরনের? এসইও হচ্ছে মূলত তিন ধরনের, অফ পেজ, অন পেজ এবং টেকনিক্যাল এসইও। এরপরের প্রশ্ন, কোনটি একটি সার্চ ইঞ্জিন নয়? সো এখানে গুগলও সার্চ ইঞ্জিন, বিংও সার্চ ইঞ্জিন, ইয়াহু একটি সার্চ ইঞ্জিন, কিন্তু ফেসবুক তো সার্চ ইঞ্জিন না, ফেসবুক হচ্ছে একটি social media. So social media search engine নয়। এরপরের প্রশ্ন, অন পেজ এসইও এর একটি উদাহরণ কি? অন পেজ এসইওর উদাহরণ হচ্ছে মেটা ট্যাগ অপটিমাইজেশন। এরপরের প্রশ্ন, ওয়েবসাইটের জন্য ডোমেইন কি? ওয়েবসাইটের জন্য ডোমেইন হচ্ছে একটি নাম বা ঠিকানা। সঠিক উত্তর ওয়েবসাইটের নাম বা ঠিকানা। এরপরের প্রশ্ন, জাভা স্ক্রিপ্ট এর কোন ফাইল এক্সটেনশন ব্যবহার করা হয়? Dot J S. Dot J S file extension মূলত জাভা স্ক্রিপ্টে ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, এমএস ওয়ার্ডে নতুন ডকুমেন্ট তৈরির জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? Control plus N shortcut key ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, ডকুমেন্ট সেভ করার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? একটি ডকুমেন্ট এমএস ওয়ার্ডে সেভ করার জন্য বা যে কোনো জায়গায় কোনো ডকুমেন্ট সেভ করার জন্য কন্ট্রোল এস ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, কোনটি কিওয়ার্ড রিসার্চ টুল হিসাবে ব্যবহৃত হয়? এখানে ক্যানভা, ফটোশপ, ওয়ার্ডপ্রেস এগুলো একটাও দিয়ে কিওয়ার্ড রিসার্চ করে না, কিওয়ার্ড রিসার্চ করে মূলত এ এইচ র্যাপস দিয়ে। এরপরের প্রশ্ন, কোনটি একটি সিএসএস ফ্রেমওয়ার্ক? বুটস্ট্র্যাপ হচ্ছে একটি সিএসএস ফ্রেমওয়ার্ক। এরপরের প্রশ্ন, পূর্ববর্তী কাজে ফিরিয়ে নেওয়ার শর্টকাট কি কী? পূর্ববর্তী কাজে ফিরিয়ে যাওয়ার বা ফিরিয়ে নেওয়ার শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল প্লাস জেড। এরপরের প্রশ্ন, কোনো ফাইল বা ডকুমেন্টকে পেস্ট করার জন্য কি কি চাপতে হয়?
সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস ভি চাপতে হয়। এরপরের প্রশ্ন, কোনো কিছু কাট করার শর্টকাট কি কি? অর্থাৎ কোনো ফাইল কাট করার শর্টকাট কি কি? কন্ট্রোল প্লাস এক্স হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ কন্ট্রোল এক্স প্রেস করে কোনো কিছু কাট করা হয়। এরপরের প্রশ্ন, টেক্সটকে বোল্ড করার শর্টকাট কি কি কি? টেক্সটকে বোল্ড করার জন্য কন্ট্রোল প্লাস বি ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, টেক্সটকে আন্ডারলাইন করার জন্য কোন কিবোর্ড শর্টকাট ব্যবহার করা হয়? কোনো টেক্সটকে আন্ডার করার জন্য মূলত কন্ট্রোল প্লাস you ব্যবহার করা হয়। এরপরের প্রশ্ন, কোনো খোলা ডকুমেন্টে একটি নির্দিষ্ট শব্দ খুঁজতে কোন কিবোর্ড শর্টকাট ব্যবহার করা হয়? সো সঠিক উত্তর হচ্ছে কন্ট্রোল প্লাস এফ, অর্থাৎ কন্ট্রোল প্লাস এফ এর মাধ্যমে একটা ডকুমেন্টের ভিতর অনেকগুলো নির্দিষ্ট ওয়ার্ড থাকলে সেই নির্দিষ্ট ওয়ার্ডটাকে কন্ট্রোল এফ এর মাধ্যমে বের করা যায়। এরপরের প্রশ্ন, টেক্সটকে সেন্টারে নিয়ে যাওয়ার জন্য কোন শর্টকাট কি ব্যবহার করা হয়? কন্ট্রোল প্লাস ই হচ্ছে সঠিক উত্তর, অর্থাৎ কন্ট্রোল প্লাস ই ব্যবহার করে কোন টেক্সটকে এক জায়গা থেকে মূলত মিডলে নেওয়া হয়। এরপরের প্রশ্ন, কম্পিউটার শব্দটি এসেছে কোন শব্দ থেকে? কম্পিউটার শব্দটি এসেছে মূলত কম্পিউট শব্দ থেকে। কম্পিউটার শব্দটি কম্পিউট শব্দ থেকে এসেছে। এরপরের প্রশ্ন, সি এম ওয়াই কে রং কোন ক্ষেত্রে ব্যবহৃত হয়? এই রং মূলত ব্যবহৃত হয় প্রিন্ট মিডিয়ার ক্ষেত্রে, অর্থাৎ যারা প্রিন্টিংয়ের কাজ করে তাদের ক্ষেত্রে মূলত সি এম ওয়াই কে কালারটা ব্যবহার করা হয়। ইলাস্ট্রেটরের ফাইল ফরম্যাট কি? ইলাস্ট্রেটরের ফাইল ফরম্যাট হচ্ছে dot A I. Dot A I হচ্ছে ইলাস্ট্রেটরের ফাইল ফরম্যাট। প্রশ্নটা এভাবে না এসে অন্যভাবে আসতে পারে যে এআই এর ফুল ফর্ম কি? এআই এর ফুল ফর্ম হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটর। এরপরের প্রশ্ন, গ্রাফিক্স ডিজাইনের প্রধান উপাদান কি? গ্রাফিক্স ডিজাইনের প্রধান উপাদান হচ্ছে রং, লাইন এবং টেক্সচার। এরপরের প্রশ্ন, কম্পিউটারের প্রাথমিক মেমোরি কি নামে পরিচিত? কম্পিউটারের প্রাথমিক মেমোরি মূলত র্যাম নামে পরিচিত। র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এরপরের প্রশ্ন, উইন্ডোজ অপারেটিং সিস্টেমসের নির্মাতা কোন কোম্পানি? উইন্ডোজ অপারেটিং সিস্টেমস তৈরি করেন বা নির্মাণ করেন মাইক্রোসফট কোম্পানি। মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতাকে? মাইক্রোসফট কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে বিল গেটস। এরপরের প্রশ্ন, কোনটি একটি ইনপুট ডিভাইস? সঠিক উত্তর হচ্ছে কিবোর্ড। কিবোর্ড হচ্ছে একটি ইনপুট ডিভাইস। এরপরের প্রশ্ন, what does C P U stand for? অর্থাৎ সিপিইউ এর ফুল ফর্ম কি? সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপরের প্রশ্ন, কন্ট্রোল প্লাস সি এর কাজ কি? কন্ট্রোল প্লাস সি এর কাজ হচ্ছে কপি করা। সো সঠিক উত্তর হচ্ছে কপি। আপনাদের কোনো ফাইল কপি করার ক্ষেত্রে কন্ট্রোল সি ব্যবহৃত হয়। এরপরের প্রশ্ন, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সংযোগ ঘটায় কোনটি? Operating system. সঠিক উত্তর অপারেটিং সিস্টেম। হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সংযোগ ঘটায়।
এরপরের প্রশ্ন, কোনটি একটি ব্রাউজার? উইন্ডোজ কোনো ব্রাউজার না, পাইথনও ব্রাউজার না, এসকিউএলও ব্রাউজার না, কিন্তু গুগল ক্রোম হচ্ছে একটি ব্রাউজার। সো সঠিক উত্তর হচ্ছে ক্রোম। এরপরের প্রশ্ন, which of the following is the main function of the operating system? Operating সিস্টেমের মেইন ফাংশন কি? অপারেটিং সিস্টেমসের মেইন ফাংশন হচ্ছে ম্যানেজ হার্ডওয়্যার রিসোর্সেস, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে এ। এরপরের প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ক কোনটি? কম্পিউটারের মস্তিষ্ক হচ্ছে সিপিইউ। সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। সো আপনারা এই সকল প্রশ্নগুলো অবশ্যই একটু মনোযোগ দিয়ে পড়বেন এবং এই প্রশ্নগুলোই কিন্তু আপনাদের পরীক্ষাতে চলে আসবে। সো যারা আসলে সিরিয়াসলি পরীক্ষাটা দিতে চান ভালো করে, তারা আমাদের ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু প্রিপারেশনটাকে খুব সুন্দরভাবে নিতে পারবেন। সো এরপরে দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে সেই ভিডিওতে।